Hello viewers, welcome back to my YouTube channel. বন্ধুরা, বর্তমান যুগ কিন্তু ডিজিটাল ইন্ডিয়ার যুগ। তো এই যুগে এসে মানুষেরা কিন্তু অনলাইনেই আদান প্রদান করতে বেশি পছন্দ করছে। আপনি একটা ছোট দোকানেই এখন চলে যান, সেখানেও কিন্তু এখন অনলাইন পেমেন্ট করতেই বলা হচ্ছে। বা এই অনলাইন পেমেন্টের অনেক সুবিধাও আছে, যেমন আপনাদেরকে কোনো ক্যাশ ক্যারি করতে হচ্ছে না, শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকলে আপনারা অনলাইন থেকে পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো যে Google Pay account তোমরা কিভাবে তৈরি করবে আর এই গুগল পে অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে পেমেন্ট করা যায়, এই পদ্ধতিটা তোমাদেরকে আজকে খুব ইজিলি শিখিয়ে দেবো। ভিডিওটি শুরু করবার পূর্বে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই নিজের চ্যানেলে নিয়ে আসি যাতে তোমরা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাও। বন্ধুরা, চলো তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে আমরা প্লে স্টোর ওপেন করে নেব। তারপর এখান থেকে যে গুগল পে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটিকে আমরা ইনস্টল করে এটাকে আমরা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে দেখবেন আমাদের কাছে একটি ইন্টারফেস এই ধরনের ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের নিজেদের ফোন নাম্বারটাকে ইনপুট করবেন, এমন একটি ফোন নাম্বার ইনপুট করবেন যেন সেটি ব্যাংকের সাথে রেজিস্টার থাকে অবশ্যই। তারপরে দেখবেন কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের ইমেল আইডি আর ওই ফোন নাম্বারটা চলে এসছে। এই ডান দিকে থাকা যে একটা ছোট আইকনের মতো যে দেখতে পাচ্ছেন, দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই আইকনটাতে ক্লিক করলে সেখানে আপনারা নিজেদের ইমেল আইডিটাকে চেঞ্জ করে নিতে পারবেন বা নাম্বারটাকে। তারপরে নিচে দেওয়া থাকা যে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশানটা দেওয়া থাকবে, সেই অপশানটাতে ক্লিক করবেন। তারপরে আপনাদের এই নাম্বারটা অটোমেটিক ভেরিফাই করে নেবে যে এই নাম্বারটা ব্যাংকের সাথে লিঙ্ক আছে কি না। তো দেখুন আমার এখানে এই নাম্বারটি ভেরিফাই নিচ্ছে, তারপরে এটা সুইচিং হচ্ছে। তারপরে দেখুন আমার নাম্বারে একটি ওটিপি চলে যাবে এই ফোন নাম্বারটা ভেরিফাই করার জন্য। তো দেখুন এই ফোন নাম্বারটা আমার যেহেতু ওটিপিটার সাথে সাথে চলে এসেছে, এখান থেকে অটোমেটিক এটা ভেরিফাই হয়ে গেল। এই ওটিপি ভেরিফাই হয়ে যাওয়ার পরে দেখবেন ঠিক এখানে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। তারপর একটি পপ আপ থাকবে যেটাকে নো করে দেবেন। এখান থেকে আমরা নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টকে অ্যাড করব। তো সেটার জন্য দেখুন এখানে যে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে আপনারা ক্লিক করবেন। এই অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করার পরে দেখবেন এখানে বিভিন্ন রকম ব্যাংকের নাম চলে আসবে। আপনারা এখান থেকে নিজেদের যে রেজিস্টার মোবাইল নাম্বারের সাথে যেই ব্যাংকের লিঙ্ক থাকবে সেই ব্যাংকের নামটা এখানে সার্চ করে নেবেন বা খুঁজে নেবেন। যেমন আমি এখানে আমার নিজের ব্যাংকটাকে এখানে কিন্তু সার্চ করে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে দেখবেন ব্যাংকের নাম আর মোবাইল নাম্বারটা এখানে চলে আসবে, এখানে শো করছে। তারপরে নিচে দেওয়া থাকা যে কন্টিনিউ অপশানটা দেখতে পাচ্ছেন, সেই কন্টিনিউ অপশানে গিয়ে আপনারা ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে গিয়ে ক্লিক করার পরে দেখুন এখানে কিছু অ্যালাউ চাইবে, যেগুলোকে আপনাদের অ্যালাউ করে দিতে হবে। তারপরে ওই মোবাইল নাম্বারে দেখুন আমাদের সেই মোবাইল নাম্বার থেকে একটা SMS sending হবে, অবশ্যই যেন ফোনে যেন রিচার্জ করা থাকে, নাহলে কিন্তু এই SMSটা পাঠানো যাবে না। তারপরে এটা ভেরিফাই নাম্বার হতে থাকবে, অটোমেটিক কিন্তু এটা ভেরিফাই নিয়ে নেবে ওই SMS সেন্ডিংয়ের মাধ্যমে। দেখুন আমার ফোনে অটোমেটিক কিন্তু SMSগুলো ঢুকে গেছে, অর্থাৎ কিন্তু এই মোবাইল নাম্বারটা আমার ভেরিফাই হয়ে গেছে। এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের অ্যাডিং প্রসেসটা কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। তারপর দেখুন এখানে দেওয়া আছে যে link UPI number to Google Pay, এখানে কিন্তু আমাদের কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে, অর্থাৎ এই ইউপিআই নাম্বারের সঙ্গে আমরা এই গুগল পেটা অ্যাড করব কিনা এটা এখানেই জানতে চেয়েছে। তারপর এখানে গট it অপশানে আমরা ক্লিক করব। এখানে আমাদের নাম্বারটাও শো করবে। গট it অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনাদের ডেবিট কার্ড বা এটিএম কার্ডের ডিটেলসটা চাইবে। যদি আপনাদের অন্য কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে নিজেদের এটিএম কার্ডের ডিটেলস বা পিন নাম্বার যদি তৈরি করা থাকে তো সেক্ষেত্রে এই অপশানগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন না, ওটা কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে এখানে কিন্তু সেটা অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখুন আমি এখানে আমার এটিএম কার্ডের ডিটেলসের যে লাস্টে এটিএম কার্ডের যে 6টা ডিজিট, সেই 6টা ডিজিট এখানে ইনপুট করব। তারপর নিচে দিয়ে থাকা যে মান্থ আর ইয়ারটা দেখতে পাচ্ছেন সেই মান্থ আর ইয়ারটাকে এখানে ইনপুট করব। তারপরে নিচের দিকে থাকা যে ছোট অ্যারোটি তোমরা দেখতে পাবে সেই অ্যারোর মধ্যে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে দেখবে এখানে তোমাদের একটি ব্যাংক মোবাইল নাম্বারে ব্যাংকের থেকে একটি ওটিপি চলে যাবে, যেটা তোমরা এখানে ফিল করে দেবে অথবা এটা অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরে নিচের দিকে থাকা যে টিক মার্কের যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ এই টিকে গিয়ে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে দেখবে এখানে তোমরা এটিএম কার্ডের যে তোমাদের যে 4 ডিজিটের পিনটা থাকবে এখানে তোমরা সেটাকে ইনপুট করবে। তারপরে নিচের দিকে থাকা যে টিক মার্কের অপশনটা দেখতে পাচ্ছ সেই টিক মার্কে গিয়ে তোমরা ক্লিক করবে। তারপরে এখানে তোমাদের একটি ইউপিআই পিন সেটিংয়ের অপশন পাবে। তবে তোমাদের এই অ্যাকাউন্টটা যদি অন্য কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে অলরেডি আগে যদি তোমরা কোথাও পিন যদি সেট করেছিলে তাহলে তোমরা কিন্তু এখানে এই ধরনের কোনো অপশনও পাবে না। আর তোমাদের এখানের কিন্তু ইউপিআই পিন সেটাই হবে যেটা অন্য অ্যাপ্লিকেশনের তোমরা অলরেডি বানিয়েছো। তো সেক্ষেত্রে আশা করি বন্ধুরা এখানটা তোমরা বুঝতে পেরে গেছো। তো এখানে আমি আমার মতো এখানে একটি 4 ডিজিটের একটি পিন সিলেক্ট করে নিচের দিকে থাকা যে টিক অপশনটা তোমরা দেখতে পাচ্ছ ওই টিক অপশনে গিয়ে তোমরা ক্লিক করে দেবে। সেট করা সেই 4 ডিজিটের পিন নাম্বারটা আবার আমাদেরকে এখানে ইনপুট করতে হবে কনফার্মেশনের জন্য। কনফার্ম করার জন্য আমি আবার এখানে 4টে ডিজিটের যে পিনটা এখানে ইনপুট করে দিচ্ছি। তারপর নিচে দিয়ে থাকা যে টিক অপশনটা দেখতে পাচ্ছ এখানে তোমরা ক্লিক করে দেবে। আমাদের এখানে সব কিছু রেডি হয়ে গেছে। তো আমাদের দেখো এখানে অলরেডি একটা ইউপিআই আইডিটা ক্রিয়েট হয়ে গেছে, যেটা আমার ইমেল আইডি ছিল সেটাই আমার এখানে ইউপিআই আইডি হিসাবে চলে এসেছে। আচ্ছা, এরপর দেখাচ্ছি কিভাবে পেমেন্ট করবে। যেমন এখান থেকে দেখো একদম প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছ স্ক্যান এনি কিউআর কোড, এখান থেকে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। তারপর এখানে কন্ট্যাক্টসে পে করতে পারবে, ফোন নাম্বারে পে করতে পারবে, ব্যাংক ট্রান্সফার করতে পারবে, কোনো ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করতে পারবে, তারপর বিল পেমেন্ট করতে পারবে, মোবাইল রিচার্জ করতে পারবে। তারপরে দেখো একটু তোমরা যদি নিচের দিকে স্ক্রল করে চলে যাও, এখানে দেখো তোমরা আরও অনেক অপশন পেয়ে যাবে, যেমন ইলেকট্রিসিটি পে করতে পারবে, ডিটিএইচ আর কেবল টিভি রিচার্জ করতে পারবে, মোবাইল রিচার্জ করতে পারবে। এখানে তোমরা বিভিন্ন রকম ফেসিলিটি আর সার্ভিস তোমরা এখানে পেয়ে যাবে। তারপরে দেখো এখানে যে এই পে ফোন নাম্বারের যে তোমরা অপশনটা দেখতে পাচ্ছ, এই পে ফোন নাম্বার অপশনে যখনই তোমরা ক্লিক করবে আর যখন তোমাদেরকে কেউ বলবে যে কোনো মোবাইল নাম্বারে টাকা পাঠানোর জন্য, তো সেক্ষেত্রে তোমরা কি করবে, এই পে ফোন নাম্বার অপশানে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পরে তাদের সেই মোবাইল নাম্বারটা সেখানে ইনপুট করবে, তারপরে সেই নাম্বারটা ভেরিফাই হয়ে সেখানে সেই নামটা চলে আসবে, ব্যাংকিং নামটা। তোমরা তারপরে সেখানে সেই অ্যামাউন্টটা ইনপুট করবে যত টাকা পাঠাতে চাচ্ছ। তারপরে যেই 4 ডিজিটের যে পিনটা তোমরা যে সেট করেছিলে সেই পিনটাকে ইনপুট করলেই অটোমেটিক কিন্তু টাকাটা তোমরা ইজিলি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে মোবাইল নাম্বারে ট্রান্সফার করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটিতে সমস্ত কিছু বুঝতে পেরে গেছো যে কিভাবে তোমরা Google pay account তৈরি করবে আর কিভাবে তোমরা পেমেন্ট করবে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে।